ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর নির্বাচনে ফলাফল প্রত্যাখ্যান আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসুর নির্বাচন বর্জন ভোট গ্রহণ শেষ হওয়ার কিছুক্ষণ আগে। এর মাধ্যমে ছাত্রদল প্রধানত যেই অভিযোগটি স্পষ্ট করতে চেয়েছে, যেই অভিযোগটি তুলে এনেছে, সেগুলো হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন সম্পূর্ণত ছাত্র শিবিরের সমর্থিত প্রার্থীদের পক্ষে কাজ করেছে এবং এমন একটি নির্বাচনের আয়োজন করেছে নানা রকম অনিয়মের মাধ্যমে, যেই অনিয়ম, কারচুপি, বিশৃঙ্খলার মাধ্যমে ছাত্র শিবিরকে বিজয়ী করাই ছিল বিশ্ববিদ্যালয় প্রশাসনের লক্ষ্য এবং সেই লক্ষ্য অনুযায়ী তারা সাফল্য পেয়েছে। এই অভিযোগ এমন তুঙ্গে ওঠে ডাকসু নির্বাচনের শেষ পর্যায়ে যে ডাকসু নির্বাচনের প্রচারণার সময়ও কিন্তু ছাত্রদল নানা সময়ে মানববন্ধন করে বা বিভিন্ন বক্তৃতা সমাবেশে এমন অভিযোগ করছিল যে প্রশাসন ছাত্র শিবিরপন্থী, প্রশাসন জামায়াতপন্থী, ছাত্র শিবিরের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে। কিন্তু ফলাফল ঘোষণার আগে ভোট গ্রহণ শেষ হওয়ার পর ডাকসুতে দেখা যায় ছাত্রদল এই অভিযোগকে এমন তুঙ্গে নিয়ে যায় যে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি সহ শীর্ষ নেতারা রীতিমতো সেনেট ভবনে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের মুখোমুখি হয়ে একটা তীব্র বিবাদে জড়ান এবং সরাসরি বলেন, তাকে মুখের উপর বলে আসেন যে তারা উপাচার্যকে এবং প্রশাসনকে জামায়াতপন্থী বলে মনে করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বিষয়ে বিএনপির এই ইঙ্গিত বা এই সন্দেহ দীর্ঘদিনের, কারণ অধ্যাপক নিয়াজ আহমেদ খান প্রাইভেট বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয় Independent University of Bangladesh I U B থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হন এবং এটা নিয়ে একটা রহস্য রয়ে গেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়ে ঠিক কার পরামর্শে, কার অনুরোধে বা কার পছন্দে হঠাৎ করে নিয়াজ আহমেদ খান এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে অধিষ্ঠিত হলেন। কিন্তু এই সন্দেহের বাতাবরণ যখন তারা জাহাঙ্গীরনগরেও এসে তৈরি করলো যে জাহাঙ্গীরনগরেরও পূর্ণ প্রশাসন ব্যালট পেপার, ওএমআর পদ্ধতির মেশিন, মানে ভোট কিভাবে গণনা হবে সেসবের কাজ জামায়াতপন্থী প্রতিষ্ঠান, জামায়াত নেতার প্রতিষ্ঠানকে দিয়ে দেওয়া থেকে শুরু করে সিসিটিভিটা কোন কোম্পানি থেকে আসবে সেটার কাজ পর্যন্ত জামায়াত নেতার প্রতিষ্ঠানে দিয়ে দিয়ে এমন ভাবে একটা নীল নকশার ভোট নাকি সাজিয়েছে, যার ফলে কিছুতেই ছাত্রদলের পক্ষে ভোট গ্রহণের শেষ পর্যন্ত আর থাকা সম্ভব হলো না। তারা দলে বলে ভোট গ্রহণ শেষ হওয়ার এক ঘন্টা আগে ভোট বর্জন করলেন আর আধা ঘন্টা আগে থেকে ভোট বর্জন শুরু করলেন বিএনপি পন্থী শিক্ষকেরা। কিন্তু কি বিস্ময়কর বা যা নিয়ে একটা আলোচনা হওয়া প্রয়োজনীয় যে এই যে ছাত্রদল এমন অভিযোগ করছে, বিএনপি পন্থী শিক্ষকেরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এমন অভিযোগ করছেন যে প্রশাসন সম্পূর্ণত জামায়াত শিবিরপন্থী হয়ে গেছে, কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কামরুল হাসানকে কিন্তু বিএনপির পরামর্শে, বিএনপি অনুমোদনে এবং এক জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের নেতা হওয়ার সুবাদেই এই দফায় উপাচার্য হিসেবে নিয়োগ করা হয়েছিল। বিএনপির তরফে সেই গত বছর মানে আগস্ট সেপ্টেম্বর জুড়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে যখন মানে পাঁচই আগস্টের পর উপাচার্য, সহ উপাচার্য, হলগুলোর প্রভোস্ট থেকে প্রক্টোরিয়াল বডির সব মেম্বাররা যখন রাজনৈতিক পালাবদলের ফলে পদত্যাগ করতে বাধ্য হলেন বা পদত্যাগ করলেন, এরপর যত নিয়োগ হয়েছে বিএনপি একটা খুব জোরে সোরে এই আওয়াজ তুলে বলে আসছিল যে এই সব নিয়োগ হয়েছে জামায়াতে ইসলামীর পরামর্শে। প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, উপাচার্য, সহ উপাচার্য, প্রক্টরের পদ এখন জামায়াতে ইসলামীর দখলে। এই অভিযোগটি তারা করে এলেও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে অভিযোগটা কিন্তু একেবারেই সঠিক নয়। অধ্যাপক কামরুল হাসান যখন নিয়োজিত হন, নিয়োগ পান এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য হিসেবে সেই সেপ্টেম্বর মাসে, তখনই একথা সর্বত্র লেখা হয়েছে, বলা হয়েছে যে অধ্যাপক মোহাম্মদ কামরুল হাসান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের জাবি শাখার সভাপতির দায়িত্ব পালন করছিলেন। রাজনীতিতে একটা বড় ধরনের মোড় যে ঘুরে গেছে তার একটা মানে বিশেষ করে পেশাজীবী রাজনীতির ক্ষেত্রে তার একটা প্রমাণ হিসেবে কিন্তু এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনাবলীকে বিবেচনা করা যায়। দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবার মানে ছাত্র শিবিরের প্যানেলের পক্ষ থেকে ভোট গ্রহণ চলাকালেই যে বিএনপি প্রার্থী আবিদুল ইসলাম সব কেন্দ্রে কেন্দ্রে ঢুকছেন এই অভিযোগ করে কিন্তু বলা হয়েছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের বিএনপি সাদা দলের শিক্ষকেরা বিএনপি মানে ছাত্র দলের প্যানেলের প্রতি একরকমের পক্ষপাতিত্ব দেখাচ্ছেন। দেখেন, এই যে পেশাজীবী সংগঠনগুলোতে, শুধু যদি বিশ্ববিদ্যালয়গুলোরই কথা বলি, দেখবেন বিশ্ববিদ্যালয়গুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দল কিংবা এই জাতীয়তাবাদী শিক্ষক ফোরামে দীর্ঘ সময় ধরে জামায়াতে ইসলামী এবং বিএনপি পন্থী শিক্ষকবৃন্দ কিন্তু একসঙ্গে, মানে সকল পেশাজীবী ফোরামে, এটা চিকিৎসক বলুন, প্রকৌশলী বলুন, একটা দীর্ঘ সময় তারা একত্রে রাজনীতি করেছেন। এই যে বিশ্ববিদ্যালয়ে এখন সাদা দলের শিক্ষক আর সাদা দলের শিক্ষকদের ভেতর থেকে এই সন্দেহ উস্কে দেওয়া হচ্ছে যে সাদা দলে হয়তো ছিলেন কিংবা সাদা দলে ছিলেন না এমন শিক্ষকেরা সকল জামায়াতপন্থী, এটা একটা নতুন সমীকরণ। আগামী নির্বাচনে, জাতীয় নির্বাচনে, স্থানীয় নির্বাচন যদি হয় সেই স্থানীয় নির্বাচনে এবং প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে কিন্তু এটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তার মানে আওয়ামী লীগের আওয়ামীপন্থী শিক্ষকদের নেতৃস্থানীয় পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। অনেকে তো অনেক বিশ্ববিদ্যালয়ে চাকরিচ্যুত হয়েছেন, গ্রেফতার হয়েছেন, বিশ্ববিদ্যালয়ে আসার পথ আর তাদের জন্য খোলা রাখা হয়নি। এ সব কিছু করে একরকমের পরিষ্কারকরণ অভিযান চালানোর পরেও বিএনপি পন্থী, জামায়াতপন্থী শিক্ষকেরা বা বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলো এখনকার, তারা শান্তি পাচ্ছে না। তারা এখনো নিজেরা পরস্পরকে কিন্তু বিশ্বাস করতে পারছে না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেই বিষয়টি একটা তীব্র আকার ধারণ করে। আমি আপনাদের বলেই আসছিলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল বর্জন করলো, আর তার আধা ঘন্টার মধ্যে, ভোট গ্রহণ শেষ হওয়ার আধা ঘন্টা আগে বিশ্ববিদ্যালয়ে তিনজন বিএনপি পন্থী শিক্ষক যে বর্জন করলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসুর ভোট, তা থেকে এটা খুব পরিষ্কার ছিল যে এই মানে এই অনুপ্রেরণা বা এই অনুমোদন তাদের কাছে এসেছিল একেবারে বিএনপির শীর্ষ নেতৃত্ব থেকে। কারণ এর মধ্যে তো বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর জাহিদ, তারেক রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ, তিনিও বলেছেন যে জাবি এবং ঢাবিতে অনিয়ম হয়েছে, কারচুপি হয়েছে বলে তারা এবং তাদের দল মনে করেন। মির্জা আব্বাস বলেছেন যে ছাত্রলীগ আর জামাতে ইসলামীর মধ্যে আতাত হয়ে গেছে, তার ফলেই ছাত্র শিবির জয় পেয়েছে ডাকসু নির্বাচনে। কিন্তু এই যে মানে ছাত্রদল বর্জন করলো আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের তিনজন শিক্ষক বর্জন করলেন, যারা তিনজনই জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সদস্য, তাতে কিন্তু এই বিষয়টি পরিষ্কার হয়ে ওঠে। মানে অধ্যাপক নজরুল ইসলাম, অধ্যাপক শামীমা সুলতানা, অধ্যাপক নাহিরিন ইসলাম খান, এই তিন বিএনপি পন্থী শিক্ষকের পদত্যাগের মানে নির্বাচনী কাজের দায়িত্ব থেকে সরে আসার মাধ্যমে পরিষ্কার হয় যে তারা তখন এই বিষয়টি স্পষ্ট করতে চাইছিলেন, এই ছাত্রদলের দাবিটিকে যেমন জোরদার করতে চাইছিলেন যে নির্বাচনে কারচুপি হয়েছে, অগ্রহণযোগ্য হয়েছে, তেমনি নিশ্চিতভাবে এই নির্দেশনা, এই অনুমোদন একেবারে বিএনপির শীর্ষ পর্যায় থেকে এসেছিল। তারপর দেখেন বৃহস্পতিবার তারা পদত্যাগ করার পর, তারা মানে নির্বাচনী দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর পর সরে দাঁড়ালেন আরেকজন, তার নাম মাফরুহি সাত্তার। এবং মাফরুহি সাত্তারও যে নির্বাচন কমিশনের কমিশনারের দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন, সেই সরে দাঁড়ানো সেই মাফরুহি সাত্তারও কিন্তু জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সদস্য। তো এই যে একের পর এক জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সদস্যরা শুধু পদত্যাগ করলেন তাই না, তারাও ঠিক তাদের ছাত্রদের মতো, মানে ছাত্রদলের সদস্যদের মতোই অভিযোগের আঙুল তুললেন বিশ্ববিদ্যালয় প্রশাসনের দিকে। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের শীর্ষে বসে আছেন জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের আরেক নেতা অধ্যাপক কামরুল হাসান। তাহলে এ কারণেই কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ছাত্রদল এবং পদত্যাগী, মানে এই যে নির্বাচনের দায়িত্ব থেকে পদত্যাগী শিক্ষকেরা সকলে আঙুল তুলছেন প্রক্টরের দিকে? কারণ প্রক্টর তারা মনে করছেন তাদের দলের নয় এবং তারা সন্দেহের তীর তুলছেন যে ওই ব্যক্তি নিশ্চয়ই জামায়াতে ইসলামী। শুনে আসি কি বলছেন বিএনপি পন্থী শিক্ষক নাহরিন ইসলাম।
এইটা হচ্ছে সেই কলম যেটা দেওয়া হয়েছে সবাইকে।
অমোচনীয় কালি বলেন ওনারা। আপনি দেখেন, এই যে দাগ দিলাম, এই যে দেখেন এটা উঠে চলে গেল।
শোনো,
সো এটা দিয়ে election চালানো হয়েছে।
তুমি বললো না আমি এগুলো ঠেলা ঠেলা
প্রক্টর কি বলেছে এইসব?
আমি প্রক্টরকে ফোনে বললাম, প্রক্টর আমাকে বললেন যে এটা sort of like a impossible, এরকম হতেই পারে না, কলমের দাগ ওঠে না।
আমি গাড়ি দিয়ে দেবো।
আমি তখন বললাম যে আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি কলমের দাগ ওঠে। তারপরে উনি এটাকে তেমন পাত্তা দিলেন না। এরপরে উনি যখন আসলেন, আমি তখন ওনাকে বললাম যে আপনি কি করে বলেন যে এটা এই হয় না, এই যে দেখেন। তখন আমাকে প্রক্টর বলেন যে আমি আসলে বুঝতে পারি নাই তুমি এই কালির কথা বলেছো, আমি ভেবেছি তুমি বলছো ব্যালটের রং উঠে যাচ্ছে।
ওই হলের প্রভোস্ট কোন দলের সমর্থিত বলে মনে করেন আপনি?
আপনারা তো সবাই জানেন, আমার কাছে মনে হচ্ছে যে উনি জামাত ইসলামের সদস্য।
শুক্রবার এই যে নির্বাচন কমিশনের এক সদস্য অধ্যাপক মাফরুহি সাত্তার পদত্যাগ করার পর, যিনিও জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সদস্য, তিনি কিন্তু বলছিলেন যে নির্বাচনে তিনি অনেক অনিয়ম দেখেছেন, যা প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করেছে, তা তিনি সেই মতামতের সুরাহা করে ভোট গণনা শুরু করার দাবি করেছিলেন এবং বারবার প্রধান নির্বাচন কমিশনারকে জানিয়েছেন, কিন্তু সেই দাবির দিকে কর্ণপাত করা হয় নাই। কিন্তু দেখেন তাদের এই দাবির মুখে যে ওএমআর পদ্ধতিতে হবে, মেশিনে ভোট গণনা হবে না হাতে গণনা হবে, মানে মেশিনে ভোট গণনার পক্ষে হচ্ছে গিয়ে ছাত্র শিবির আর হাতে ভোট গণনার পক্ষে হচ্ছে বিএনপি পন্থীরা বা ছাত্রদল। কিন্তু এই ছাত্রদল এবং বিএনপি পন্থী শিক্ষকেরা শুধু হাতে ভোট গুনলেই সন্তুষ্ট ছিলেন না, তারা বলছিলেন নির্বাচনেই তো অনেক অনিয়ম হয়েছে, সেসবের সুরাহা করতে হবে। আবার তারা পুনর্নির্বাচনও চাইছেন না, পুনর্নির্বাচন চেয়েছেন হচ্ছে আহ চারটি অন্য প্যানেল, বামপন্থীদের চারটি প্যানেল। তো এই অবস্থায় মাফরুহি সাত্তার পদত্যাগ করলেন, কিন্তু মাফরুহি সাত্তার ভোট গণনা কেন বন্ধ রাখা হলো না এই দাবিতে পদত্যাগ করলেও ভোট গণনা আবার শুরু করার আহ্বান জানিয়ে সেই ঘোষণা দিতে কিন্তু উপস্থিত হলেন বিএনপির উপাচার্য, মানে বিএনপির পছন্দের উপাচার্য অধ্যাপক কামরুল হাসান। তার মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিএনপির অনুমোদিত, বিএনপির পরামর্শক্রমে যেই উপাচার্য নিয়োগ হয়েছেন তিনি কি তাদের কথা মতো বা তাদের পরামর্শ মতো তাদের স্বার্থ দেখে কাজ করতে পারছেন না? বিএনপি বা ছাত্রদল বিশ্বাস রাখতে পারছে না যে তাদের এই উপাচার্য এমন কাউকে কাজ দেন নাই যেই ব্যক্তিকে কাজ দিলে ব্যালট পেপার বা ওএমআর এ এমন অনিয়ম হতে পারে যা তাদের পরাজয় নিশ্চিত করবে। এই বিষয়গুলো নিয়ে দেখেন তারা যে অভিযোগ তুলছে তার পাল্টা হিসেবে কিন্তু ছাত্র শিবির ভোটের দিনেই বৃহস্পতিবারেই বলেছিল যে তারা জেনেছে যে বরং তাদেরকে যেই অভিযোগ করা হচ্ছে যে নির্বাচনের ব্যালট পেপার এবং ওএমআর মেশিন এই সব কিছু একটা একজন জামাতের নেতার কাছ থেকে ছাপানো হয়েছে, ছাত্র শিবির বরং এই অভিযোগের উত্তরে বলে আসছিল যে এইচআর সফট বিডি নামের যে প্রতিষ্ঠানের বিরুদ্ধে এই অভিযোগ আনা হয়েছে তার প্রধান নির্বাহী কর্মকর্তা রোকমুনুজ্জামান রনি বিএনপি সমর্থক, এই নিয়ে আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করা হচ্ছে। তাহলে দেখেন, উপাচার্য কামরুল হাসান বরং এই ব্যাপারটা খোলাসা করতে পারতেন, কিন্তু সেটাও তিনি করলেন না। একরকমের মনে হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলতে ছাত্রদল এবং বিএনপিপন্থী শিক্ষকেরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে বুঝতে পার বুঝছেন প্রক্টর, প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনিরুজ্জামান সহ বাকি শিক্ষকবৃন্দকে যারা জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সদস্য নন, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তারা বুঝছেন জামায়াতি প্রশাসন বলতে কিংবা ছাত্র শিবিরের প্রতি পক্ষপাতমূলক প্রশাসন বলতে একেবারে উপাচার্য থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় প্রশাসনের শীর্ষ পদে থাকা প্রত্যেককে। তাহলে ছাত্র দলের বা বিএনপির এ ধরনের অভিযোগ টিকবে কিনা তা আসলে এর পর থেকে নির্ভর করবে সম্ভবত, বা এ ধরনের অভিযোগ একটা ভিত্তি পাবে কিনা তা আসলে নির্ভর করবে যে তারা তাদের যে সমর্থিত যে প্রশাসনের কর্তা ব্যক্তিরা আছেন তাদের সঙ্গে তাদের আগে থেকে কি ধরনের যোগাযোগ আছে, তারা কি ধরনের প্রতিক্রিয়া দেখান, তারা যখন ছাত্রদল বা বিএনপি যখন কোনো নির্বাচন থেকে সরে আসার সিদ্ধান্ত নেয় বা প্রশাসনের দিকে আঙুল তোলে তখন। না হলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতোই ছাত্রদল এবং বিএনপির এই যে প্রশাসন পুরো জামাতি হয়ে গেছে, এই অভিযোগটিকে মেনে নিতে অনেকেরই কষ্ট হবে যখন উপাচার্য হিসেবে শীর্ষ পদে জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম বসে থাকবে। এবং শিক্ষকদেরকেও এই যে সরাসরি দুভাগে বিভক্ত করে ফেলা হলো, মানে ছাত্রদল ভোট বর্জন করবে মানে বিএনপিপন্থী শিক্ষকেরাও বেরিয়ে আসবেন, এই চর্চাটিও আগামী নির্বাচনগুলোকে আরো বেশি ভালনারেবল মানে নাজুক পরিস্থিতিতে ফেলবে বলে মনে হয়। সর্বশেষ নির্বাচনী দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন নির্বাচন কমিশনের আরেক সদস্য জাকসুর, তিনি সরে দাঁড়ালেন এই যে মানে প্রায় তো আটচল্লিশ ঘন্টা পরে রেজাল্ট দিতে পারলো, ফলাফল দিতে পারলো জাকসু। ফলাফল দেওয়ার কয়েক ঘন্টা আগে তিনি পদত্যাগের ঘোষণা দিলেন। তার নাম অধ্যাপক ডক্টর রেজওয়ানা করিম স্নিগ্ধা। এই রেজওয়ানা করিম স্নিগ্ধা আবার আমার দেশ পত্রিকা লিখছে যে তিনি আওয়ামীপন্থী বঙ্গবন্ধু পরিষদের শিক্ষক নেত্রী। তার মানে শুধুমাত্র ছাত্র রাজনীতি নয়, শিক্ষক রাজনীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে কোন শিক্ষক কি ভূমিকা রাখবেন সেদিক থেকে। আর অন্যদিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যে বিএনপি এবং জামায়াতে ইসলামী, যারা দুপক্ষ আওয়ামী লীগের দোসর মুক্ত করতে প্রশাসনকে, মানে সকল রকম প্রশাসনকে মুক্ত করতে ঐক্যবদ্ধ ছিল, তারা এখন একে অপরকে বিশ্বাস করতে পারছে না। এ অবস্থায় আগামী নির্বাচনগুলো কিভাবে অনুষ্ঠিত হবে, আর বিএনপি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে তাদের লোক থাকার পরেও কেন তারা কোনো একটি প্রক্রিয়ার ওপর আস্থা রাখতে পারছে না, কেন একটি প্রশাসনের ওপর তারা আস্থা রাখতে পারছে না, বিএনপিকেও দলীয়ভাবে এই উত্তর যেমন দিতে হবে, সম্ভবত দিতে হবে সকলকে।